মহিলা রেলওয়ে ট্র্যাকে গাড়ি চালাচ্ছেন, আটকাতে মানুষের নাভিশ্বাস উঠল। ট্রেন পঁয়তাল্লিশ মিনিট দেরিতে চলল। তেলেঙ্গানার রাঙ্গারেড্ডি থেকে একটি চমকে দেওয়ার মতো ঘটনা সামনে এসেছে। জেলার শঙ্করপল্লীতে একজন মহিলা রেলওয়ে ট্র্যাকে গাড়ি চালালেন। এর ফলে রেল পরিষেবা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। রেলওয়ে কর্তৃপক্ষের মতে, খবর পাওয়া গিয়েছিল যে একজন মহিলা কোন্ডাকাল রেলওয়ে গেট এবং শঙ্করপল্লীর মধ্যে রেলওয়ে ট্র্যাকে গাড়ি চালাচ্ছেন। রেলওয়ের কর্মীরা তাকে থামানোর চেষ্টা করেন, কিন্তু মহিলা দ্রুত গতিতে ট্র্যাকের মাঝ বরাবর গাড়ি চালানো চালিয়ে যান। এতে রেলওয়ে কর্তৃপক্ষের নাভিশ্বাস উঠে যায়। একটি বড় দুর্ঘটনার আশঙ্কায় দ্রুত ট্র্যাকের দিকে আসা একটি ট্রেনকে থামানো হয়। মহিলাকে গাড়ি থেকে নামানো, তার গাড়ি ট্র্যাক থেকে সরানো এবং ট্রেন পুনরায় চালু করার আগে ট্র্যাকের নিরাপত্তা পরীক্ষা করতে রেলওয়ে কর্তৃপক্ষের প্রায় তিরিশ মিনিট সময় লেগেছিল। এদিকে গোলমাল তখন আরও বেড়ে যায় যখন রেলওয়ে কর্মীরা মহিলার হাতে একটি চকলেটের মতো জিনিস দেখতে পান, যা কর্মীদের মধ্যে আতঙ্ক এবং উদ্বেগ বাড়িয়ে তোলে। এরপর দ্রুত স্থানীয় পুলিশকে খবর দেওয়া হয়। মহিলা এবং গাড়িটিকে কোনো মতে ট্র্যাক থেকে সরানো হয়। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে মহিলা মদ্যপ অবস্থায় থাকতে পারেন। পুরো তদন্ত চলছে এবং আরও তথ্যের জন্য অপেক্ষা করা হচ্ছে।